নমস্কার সকলকে। ধরো তোমাদের কাছে এসে কেউ জানতে চাইলো 1983 সালের 25শে জুন কী বার ছিল। আবার ধরো কেউ জিজ্ঞেস করলো যে 2050 সালের 26শে জানুয়ারি কী বার হবে। এইগুলো তোমরা দুভাবে বের করতে পারো, এক হচ্ছে মোবাইল ক্যালেন্ডারের মাধ্যমে আর দুই হচ্ছে ইন্টারনেটের সাহায্য নিয়ে। কিন্তু ধরো এই টাইপের কোশ্চেনগুলো যদি কম্পিটিটিভ এক্সাম বা চাকরির পরীক্ষায় চলে আসে, তখন তোমরা কি করবে? তখন তো তোমরা কোনো ইলেকট্রনিক গ্যাজেটের হেল্প নিয়ে এই আনসারগুলো বের করতেও পারবে না। তাই আজ আমি তোমাদের এমন একটা ট্রিক শেখাবো যেটার মাধ্যমে 1900 থেকে 2100 সাল পর্যন্ত যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কী বার হয় তা দেখা মাত্রই তোমরা 10 সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে বোর্ডেই দেখা যাক। আচ্ছা, এই ট্রিকটার জন্য আমাদের একটা কোড মনে রাখতে হবে। কোডটা হলো গিয়ে এই যে 144 025 036, তারপর হচ্ছে 146। এখানে দেখো ভালো করে 12খানা আলাদা আলাদা নাম্বার বা ডিজিট রয়েছে। তো এই 12খানা ডিজিট আমাদের যে ক্যালেন্ডারের 12টা মাস তাকেই রিপ্রেজেন্ট করছে। তাহলে খুব স্বভাবতই প্রথম থেকেই আমরা যদি কাউন্ট করি, এটা হচ্ছে জানুয়ারিকে রিপ্রেজেন্ট করছে, এটা ফেব্রুয়ারিকে করছে, এটা মার্চকে, এটা এপ্রিলকে, এটা মেকে, এইটা হচ্ছে জুনকে, এটা হচ্ছে জুলাইকে, এটা হচ্ছে অগাস্টকে, এটা হচ্ছে সেপ্টেম্বরকে, তারপর এটা হচ্ছে অক্টোবর, এটা হচ্ছে নভেম্বর, আর খুব স্বভাবতই লাস্টেরটা ডিসেম্বর। তাহলে 12খানা আলাদা আলাদা মাসের জন্য এই 12খানা কোড আমরা ইউজ করব। এখন তোমরা অনেকেই বলতে পারো যে এত বড় কোড আমরা কি করে মনে রাখবো। তো সেটাও মনে রাখার একটা ট্রিক আমি বলে দিই। ভালো করে দেখো, 144 রয়েছে। 144 মানে আমরা কি জানি 12-র স্কোয়ার। তারপর আছে 025 মানে 25, এটা মানে হচ্ছে 5-এর স্কোয়ার। 036 মানে হচ্ছে অবভিয়াসলি এটা 6-এর স্কোয়ার। আর 146 এটার মানে হচ্ছে তোমরা এইভাবে মনে রাখবে যে 12 স্কোয়ার প্লাস 2। ওকে, তাহলে কী কীভাবে মনে রাখবে? 12 স্কোয়ার, 5 স্কোয়ার, 6 স্কোয়ার আর 12 স্কোয়ার প্লাস 2। এইভাবে করে খুবই সহজে এই মাসের কোডগুলো তোমরা মনে রাখতে পারো। ঠিক একইভাবে এই সপ্তাহের যে আলাদা আলাদা 7খানা বার রয়েছে এদেরও কিছু কোড রয়েছে। তো আমরা শনিবার থেকে কাউন্ট করা শুরু করব। তো শনিবারটা হচ্ছে 0, তারপর রোববার 1, সোমবার 2, ঠিক এইভাবে পরপর করে সিরিয়ালি চলতে থাকবে। একদম গিয়ে শেষ হবে শুক্রবারে, যেটার কোড হচ্ছে 6। ওকে, তাহলে শনিবার থেকে শুরু হয়ে শুক্রবার অবধি আসছে। তো এই টাইপের অঙ্কগুলো ঠিকমতো এই ট্রিকের মাধ্যমে করার জন্য এই মাসের কোড আর এই সপ্তাহের বারের কোডগুলো কিন্তু মনে রাখাটা খুবই জরুরি। তাহলে চলো এইবার আমরা অঙ্কের আর চলে আসি। ধরো তোমাদেরকে দিল যে 1967 সালের 18ই সেপ্টেম্বর কী বার ছিল। ওকে, 1967 সালের 18ই সেপ্টেম্বর কী বার ছিল।
তো এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের শুরুতেই চারখানা জিনিস যোগ করতে বা অ্যাডিশন করতে হবে, এইটা সবাই ভালো করে মনে রাখবে। তো ফার্স্টেই আমাদের কি যোগ করতে হবে, এই যে যে তারিখটা আমাদের বার করতে দিয়েছে 18ই সেপ্টেম্বর, এইটাকে ফার্স্টে তোমরা অ্যাড করে দেবে, যে তারিখই থাকুক না কেন। ওকে, তারপর আমরা কি করব, এই যে সেপ্টেম্বর মাস দিয়েছে, এই সেপ্টেম্বর মাসের রেসপেক্টে কোন কোডটা আসছে সেটা দেখতে হবে। এই যে দেখো সেপ্টেম্বরের কোডে আসছে 6, তাহলে এর মাসের কোডটাকে এরপরে অ্যাড করে দাও। এরপর বছরের আমাদের বছরটাকে অ্যাড করতে হবে। বছর মানে এই যে পুরো 1967 সাল দিয়েছে এইটাকেই ধরে কিন্তু আমরা অ্যাড করব না, এখানে যে সালই তোমাকে দিক না কেন সেইটা থেকে সবসময় 1900কে মাইনাস করবে। ওকে, এইটাই হচ্ছে এখানকার ট্রিক। তাহলে 1967 থেকে আমরা যদি 1900কে মাইনাস করি কত হবে তাহলে বলো তো, এটা হবে 7, এটা হবে 6। তাহলে এই যে বিয়োগফল এইটাকে তোমরা এখানে অ্যাড করে দেবে। ওকে, এইবার দেখতে হবে এই যে 1900 থেকে 1967 সালের মধ্যে কত বছর, 67 বছর রয়েছে। এই 67 বছরের মধ্যে কতগুলো লিপ ইয়ার রয়েছে সেইটাও আমাদের এর সাথে অ্যাড বা যোগ করতে হবে। তো সেইটা বার করার জন্য আমাদের কি করতে হবে, এই 67টাকে মানে মাইনাস করে যে আনসারটাই আসুক না কেন একে 4 দিয়ে আমাদের ভাগ করতে বা ডিভাইড করতে হবে। 4 দিয়ে কেন? কারণ আমরা জানি লিপ ইয়ার প্রত্যেক 4 বছর অন্তর আসে, সেই কারণেই। তো এখানে ভাগটা করলে কত হবে, 4 একে 4, এটা হবে 2 7, এটা হবে 4 6 24, ভাগশেষ 3 আসছে। এই দেখো ভাগশেষ এখানে আসুক বা না আসুক সেটা নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, ভাগফল বা কোশেন্ট হিসেবে যেটা আসবে সেটাকেই তোমরা এখানে অ্যাড করে দেবে। ওকে, তাহলে আমরা কি কি অ্যাড করলাম বলো তো? ফার্স্টে যে তারিখটাকে আর কি বের করতে দিয়েছে সেইটাকে অ্যাড করলাম, মানে ডেটটাকে। তারপর হচ্ছে আমরা মাসটাকে, এই যে মাস যে দিয়েছে এই মাসের যে কোড সেইটাকে আর কি অ্যাড করলাম। তারপরে কোনটাকে যোগ করলাম, এই যে সালই দিক না কেন সেইটা থেকে 1900কে মাইনাস করবে, ওই বিয়োগফলটাকে এখানে অ্যাড করবে, মানে বছরটাকে আর কি যোগ করলাম। আর লাস্টে হচ্ছে এই এতগুলো বছরের মধ্যে কতগুলো লিপ ইয়ার রয়েছে সেইটাকে 4 দিয়ে ভাগ করে যে ভাগফলটা আসবে সেইটাকে আমরা অ্যাড করব লাস্টে। তাহলে এই চারটে জিনিস অ্যাড করে দেখি কত আসে। তাহলে 6 আর 7 13, আর 6 19, আর 8 হচ্ছে 27, 27-এ 7, হাতে আমাদের 2, 2 আর 1 3, আর 6 হচ্ছে 9, আর 1 10, তাহলে 107। এই যে যোগফলটা এলো এইটাকে আমাদের সবসময় 7 দিয়ে ভাগ করতে হবে লাস্টে। ওকে, তাহলে এটাকে যদি আমরা 7 দিয়ে ডিভাইড করি 107কে কত আসে দেখি, 7 1 7, এটা হবে 3, 7 নামবে, 5 7 35। তাহলে বিয়োগফলটা এই হ্যাঁ মানে আর কি ভাগশেষটা কত আসছে, আসছে তোমার 2 বা 2। এইখানেই হচ্ছে আমাদের মেন অঙ্কের ট্রিকটা লুকিয়ে রয়েছে। এই যে ভাগশেষ যেটা আসছে সেটার উপর ডিপেন্ড করেই আনসারটা আসবে। এই যে ভাগশেষটাকে এই বারের কোডগুলোর সাথে মেলাও, 2 কার কোডে আছে, এই দেখো সোমবার, তার মানে এই 1967 সালের 18ই সেপ্টেম্বর সোমবার বা মানডে ছিল। ওকে, তাহলে আশা করছি এই ব্যাপারটা তোমরা অনেকটাই বুঝতে পেরেছো। তাহলে চলো বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হওয়ার জন্য আমরা আরও বেশ কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে ফেলি। আচ্ছা, নেক্সট অঙ্কটা তাহলে কি বলছে দেখো, 1983 সালের 25শে জুন কী বার ছিল? তাহলে এখানেও আমরা ঠিক একইভাবে প্রথমেই বেসিক চারখানা জিনিসকে যোগ করে বা অ্যাড করে নেব। তাহলে ফার্স্টে কি করতে হয়, যে তারিখটার বার আমাদের বার করতে দেয় সেটাকে আগে যোগ করব।
তাহলে সেটা প্লাস, তারপর কি করতে হয়, এই যে মাস যেটা রয়েছে এর রেসপেক্টে কি কোড রয়েছে দেখি, জুন মাসের রেসপেক্টে 5 রয়েছে, তাহলে এটাকে অ্যাড করব। তারপর কি করতে হয়, এই যে বছর যেটা রয়েছে এইটা থেকে আমাদের সবসময় কি করতে হয়, 1900কে মাইনাস করতে হবে। তাহলে 1983 থেকে 1900 মাইনাস করলে কত হয় বলো তো, হয়ে যাবে তোমার 83। তারপর কি করতে হয়, এই যে বিয়োগফল মানে এই যে 83 বছরে কতগুলো লিপ ইয়ার রয়েছে সেইটা বার করতে হবে। তো তার জন্য এটাকে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে, তো সেটাই করব। এটা হবে 4 দুগুণে 8, তারপর 3, 3 দিয়ে তো ভাগ যাবে না, মানে 4 0 0, ভাগশেষ হচ্ছে 3। তো ভাগশেষ যাই আসুক না কেন ভাগফলে কত এলো 20, তাহলে এইটাকেই আমরা অ্যাড করে দেবো বা যোগ করে দেবো। তাহলে দেখি যোগফলটা কত আসে, এটা হবে 3 আর 5-এ 8, আর 5-এ হচ্ছে 13 3, হাতে 1, 2 আর 1-এ 3, আর 8-এ হচ্ছে 11, আর 2-এ হচ্ছে 13, তার মানে 133। তারপর কি বলেছিলাম, যোগফল যাই আসুক না কেন সেটাকে আমাদের সবসময় কত দিয়ে, 7 দিয়ে ভাগ করতে বা ডিভাইড করতে হবে। তাহলে এটাকে যদি আমরা 7 দিয়ে ডিভাইড করি কত হবে বলো তো, এটা হবে গিয়ে তোমার 7 একে 7, 6 3 নামছে, 7 নং 63। তাহলে দেখো ভাগটা মিলে গেল, ভাগশেষ এলো কত 0। তাহলে আমরা কি বলেছিলাম, সবসময় এই ভাগশেষটাকে উপর ডিপেন্ড করেই আমাদের বারটা বের করতে হবে। তাহলে 0 ভাগশেষে দেখি কোন বার রয়েছে, এ দেখো শনিবার, তার মানে এই 1983 সালের 25শে জুন শনিবার বা স্যাটারডে ছিল। আচ্ছা, এই 1983 সালের 25শে জুন ভারতীয় ক্রিকেটের জন্য একটা ঐতিহাসিক দিন ছিল। তো কার কার এই ব্যাপারে জানা আছে কমেন্ট করে জানাও তো দেখি। তাহলে চলো আমরা এই ধরনের আরও বেশ কিছু অঙ্ক করে ফেলি। আচ্ছা, তাহলে পরের অঙ্কটা কি বলছে দেখো, 2050 সালের 26শে জানুয়ারি কী বার হবে। তাহলে এখানেও আমরা ঠিক ওই আগের অঙ্কগুলোর মতোই বেসিক চারখানা জিনিসকে অ্যাড বা যোগ করে নেব। তাহলে শুরুতেই কি করতে হয়, এই তারিখ বা ডেটটাকে আমরা লিখবো ফার্স্টে, তারপর এর সাথে কি যোগ করব, এই যে মাস যেটা দিয়েছে জানুয়ারি, এর রেসপেক্টে কি কোড রয়েছে দেখো, জানুয়ারির কোড হচ্ছে 1, তাহলে এটাকে যোগ করো। তারপর কি করব, এই যে সাল যেটা দেওয়া রয়েছে এইটা থেকে আমাদের কত 1900কে মাইনাস করতে হবে। তারপর ওই যে বিয়োগফলটা আসবে ওটাকেই এদের সাথে অ্যাড বা যোগ করে দেবো। কত হয় দেখি, এটা 0, এটা হবে 5, এটা হবে 1, তার মানে 150 বা 150, এটাকেই এদের সাথে যোগ করে দাও। তারপর কি করতে হয়, এই যে বিয়োগফলটা মানে এই 150 বছরে কতগুলো লিপ ইয়ার রয়েছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এটাকে আমাদের 4 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। তাহলে এটা কত হয়, 3 4 12, এটা 3, তারপর 0 নামছে, এটা হয়ে যাবে 4 7 28। তো ভাগশেষ 2 আসছে, তো ভাগশেষ যাই আসুক না কেন আমাদের ভাগফল বা কোশেন্ট যেটা আসছে সেটাকেই আমরা এখানে আর কি এদের সাথে যোগ বা অ্যাড করে দেবো। তাহলে দেখি কত আসছে যোগটা, 7 আর 1 8 আর 6 14, 14 4, হাতে আমাদের 1, 1 আর 3 মিলে 4, আর 5 হচ্ছে 9, আর 2 হচ্ছে 11, 11-র 1, হাতে আমাদের 1, 1 আর এই 1 মিলে হয়ে যাবে 2। তাহলে যোগফলটা এলো আমাদের 214। তারপর কি করতে হয়, এই যোগফল যাই আসুক না কেন এটাকে আমাদের সবসময় 7 বা 7 দিয়ে ভাগ বা ডিভাইড করতে হয়। তাহলে দেখি 7 দিয়ে 214কে ভাগ করে কত আসছে, এটা হয়ে যাবে তোমার 3 7 21, তারপর 4 নামছে, তো 7 দিয়ে তো 4কে ভাগ করা যায় না, তাহলে 7 0 0, তাহলে আমাদের ভাগশেষ বা রিমাইন্ডারটা কত এলো 4। এইবার দেখি 4-এর 4টা কার কোড, 4টায় হচ্ছে দেখো তোমার বুধবারের কোড। তাহলে এই 2050 সালের 26শে জানুয়ারি কী বার ছিল, বুধবার বা ওয়েডনেসডে।
তাহলে চলো আর একটা অঙ্ক প্র্যাকটিস করে নিলেই এই টাইপের সব ধরনের অঙ্ক কাভার হয়ে যাবে তোমাদের। তাহলে আজকে লাস্ট অঙ্কটা কি বলছে দেখো, 2016 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল। তাহলে এখানেও আমরা ঠিক একইভাবে চারখানা বেসিক জিনিসকে আগে যোগ বা অ্যাড করে নেব। তাহলে প্রথমেই আমাদের এই তারিখটাকে নিতে হবে 21, তারপর কি যোগ করব এর সাথে এই যে ফেব্রুয়ারি মাস, যে মাস এর কোড দেখি কত, ফেব্রুয়ারি মাসের কোড হচ্ছে 4, এটাকে নেব। তারপর কি করতে হয়, এই যে সাল যেটা রয়েছে এইটা থেকে আমাদের 1900কে মাইনাস করতে হবে। তারপর ওই বিয়োগফলটাকেই এদের সাথে যোগ বা অ্যাড করে দেবো। কত হয় দেখি বিয়োগটা, এটা 6, এটা হবে 1, এটাও হবে 1, তার মানে 116। তারপর কি করতে হয়, এই যে এই বিয়োগফল মানে 116 বছরে কতগুলো লিপ ইয়ার রয়েছে সেটা দেখতে হবে। তার মানে আমাদের এই 116কে কি করতে হবে, 4 দিয়ে ভাগ বা ডিভাইড করতে হবে, তাহলেই পেয়ে যাব। এটা হবে 4 দুগুণে 8, এটা হবে 3, এটা হবে নামবে 6, এটা হয়ে যাবে 4 নং 36। তাহলে দেখো আমাদের কিন্তু কোনো রকম কোনো ভাগশেষ বা অবশিষ্ট বা রিমাইন্ডার থাকলো না। তাহলে এ দেখো 116কে যেহেতু 4 দিয়ে ভাগ করার পর ভাগটা আমাদের মিলে গেল, তার মানে আমরা ধরেই নেব যে 2016 সালটা একটা লিপ ইয়ার বছর। ওকে, কিন্তু দেখো এখানে আমাদের কি বলেছে, 2016 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল সেইটা বার করতে বলেছে। আমরা লিপ ইয়ার বলতে কি বুঝি, যে বছরে ফেব্রুয়ারি মাসে 28 দিনের জায়গায় 29 দিন হয় সেটাই তো লিপ ইয়ার বছর, তাই তো? তার মানে 2016টা যেহেতু একটা লিপ ইয়ার বছর, তাহলে 2016-তে অবশ্যই ফেব্রুয়ারি মাসে 29 দিন থাকবে। কিন্তু দেখো এখানে আমাদের ওই 29 দিনটা গেলে তবেই তো সেটা লিপ ইয়ারটা কাউন্ট হবে। কিন্তু এখানে আমাদের দেখো 21শে ফেব্রুয়ারি দিয়েছে, তার মানে ওই লিপ ইয়ারটা আসার আগের একটা ডেট আমাদের কী বার ছিল সেইটা হিসাব করতে বলেছে। তার মানে আমরা এখানে 2016 সালের যে লিপ ইয়ার সেইটা আমরা কিন্তু কাউন্ট করতে পারবো না। যদি 29শে ফেব্রুয়ারি বা তারপরের কোনো ডেটের বার আমাদের বার করতে দিত তাহলে অবশ্যই 2016-র লিপ ইয়ারটাকে আমরা ক্যালকুলেট করতে পারতাম। কিন্তু যেহেতু ওই লিপ ইয়ার মানে 29শে ফেব্রুয়ারির আগের একটা ডেটকে আমাদের বার করতে দিয়েছে, সেই কারণে আমরা এই 2016 সালের লিপ ইয়ারটা আমরা ধরতে পারবো না। তাহলে এই 116 বছরে কতগুলো লিপ ইয়ার পেলাম, 29টা লিপ ইয়ার। তাহলে এখানে আমাদের তার থেকে এক কম নিতে হবে, মানে 29-এর জায়গায় 28খানা লিপ ইয়ার আমাদের এগুলোর সাথে অ্যাড বা যোগ করতে হবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এদের সাথে আমরা 29কে আর করবো না, 29-এর থেকে এক কম মানে 28কে যোগ করবো। তাহলে করে দাও যোগটা, 8 আর 6 14, আর 4 হচ্ছে 18, আর 1 হচ্ছে 19, 19-এর 9, হাতে আমাদের 1, 1 আর 2 3, আর 1 হচ্ছে 4, আর 2 হচ্ছে 6। তারপর এই সামনের একটা বসে যাবে। তারপর কি বলেছিলাম, যোগফল যাই আসুক না কেন এটাকে আমাদের 7 বা 7 দিয়ে ভাগ বা ডিভাইড করতে হবে। তাহলে করে দাও, 7 দিয়ে 169কে ভাগ করলে কত হয় দেখো, 7 দুগুণে 14, তারপর 2 9 নামছে, এটা কত হবে 4 7 28। তাহলে ভাগশেষটা কত এলো আমাদের 1 বা 1। তাহলে দেখি 1 কার কোড হচ্ছে, 1 হচ্ছে তোমার সানডে বা রবিবারের কোড। তাহলে 2016 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল, অবশ্যই রবিবার বা সানডে। তাহলে আশা করছি আজকের এই বার নির্ণয়ের এই টেকনিকটা তোমাদের সবার কাছেই অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে একটু ঠিকভাবে আর সিরিয়াসলি প্র্যাকটিস করলেই তোমরাও এই টাইপের যে কোনো অঙ্কই খুবই সহজে আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সমাধান করে ফেলতে পারবে। আর অবশ্যই তার জন্য কিন্তু এই দুখানা কোড মনে রাখাটা অত্যন্ত অত্যন্ত জরুরি। আচ্ছা, এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ধৈর্য ধরে মনোযোগ সহকারে ফলো করলে, তারা এই অঙ্কটা ঠিক আমার এই দেখানো ট্রিক্সের মাধ্যমে ক্যালকুলেট করে প্রতিবারের মতো কমেন্টে আমায় আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।